লোকসভা নির্বাচনে চতুর্থ দফার ভোট গ্রহণকে ঘিরে একাধিক অভিযোগের সাক্ষী ছিল বীরভূমবাসী। গত সোমবার ভোট গ্রহণ শুরু হতেই বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে একের পর এক অভিযোগ আসতে শুরু করে। এই লোকসভা আসনের একাধিক জায়গায় বিজেপির এজেন্টদের মারধর, বিরোধীদের ক্যাম্প ভাঙচুর সহ একাধিক অভিযোগ উঠেছে। আর সব ক্ষেত্রেই অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের দাবি, শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এই নির্বাচন।
খুব ভালো, মানে এত শান্তিপূর্ণ, মানে পঞ্চায়েতের থেকেও বেশি পোল হয়েছে, eighty four percent, eighty five percent, অসম্ভব ভালো ভোট হয়েছে এবং এত শান্তিতে মানুষ ভোট দিয়েছে এবং কর্মীরা এত শান্তিটা বজায় রেখেছে। কর্মীদের তো ভীষণ মানে ইম্পর্টেন্ট না, ওদের ওদের বিহেভিয়ারটা, ওরা কোনো ভুল ফাঁদে পা দেয়নি, কোনো অশান্তিতে যায়নি এবং খুব সুন্দর করে ভোট করেছে।
তার এহেন মন্তব্য নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কটাক্ষ, সেটা শতাব্দী রায় ভালো করে বলতে পারবেন কি বলতে চাইছেন উনি।
সে তো শতাব্দী রায় ভালো করে বলতে পারবে কার কথা বলতে চাইছেন, কি বলতে চাইছেন উনি। তবে এটা জানি যে উনি অনুব্রত মণ্ডলের কাছে লোক পাঠিয়েছিলেন তিহার জেলে দেখা করার জন্য, এবং অনেক কিছু চেয়েও ছিলেন, সেটা হয়তো অনুব্রত মণ্ডল দেননি, সে আগে বলছে।
তৃণমূল কংগ্রেস বীরভূমের দুটো আসনেই পরাজিত হবে, দাবি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
এটা ওদের পারিবারিক রসায়ন, এটা ওদের পরিবারের মানুষজন ঠিক করে নেবেন। আমরা জানি এই নির্বাচনে আমাদের প্রার্থী সেখানে জয়লাভ করবেন। তৃণমূল কংগ্রেস বীরভূমের দুটো আসনই পরাজিত হচ্ছে।
বীরভূমে তৃণমূলের আসন হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল, দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
আমাদের প্রার্থীর জেতার সম্ভাবনা প্রবল, মিল্টন রশিদ। এত আনন্দ হওয়ার বা মস্করা করার সময়টা নয়, বীরভূমে কিন্তু তৃণমূলের আসন হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল, এটুকু বলতে পারি।
অনুব্রত মানে দুষ্কৃতীর তাণ্ডব, কটাক্ষ দমদমে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর।
শতাব্দী রায়রা তখনও বুঝেছেন, কিছু বলতে পারেননি, এখনো বুঝেছেন, হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে বললেন, কিন্তু গোটা বীরভূমের মানুষ বুঝতে পারছে অনুব্রত মানে তার মাথায় মমতা ব্যানার্জির হাত এবং দুষ্কৃতী তাণ্ডব। অনুব্রত নেই, দুষ্কৃতী তাণ্ডবের লোক মমতা ব্যানার্জি খুঁজেছেন, কিন্তু ঠিকমতো জোয়ার করতে এখনো পারেনি।
Calcutta news.